হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, খেতে দিলে খেতে থাকে, পেট কিন্তু ভরে না, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে উনান। বলো তো বন্ধুরা, বন্ধ ঘরে থাকি আমি, নড়াচড়া করি, একটুখানি খাবার পেলে খাবলে তাকে ধরি, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে জিহ্বা। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কোন ফুলের নামটি উল্টালে একটি পাখির নাম হয়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে জবা ফুল, উল্টালে হবে বাজ পাখি। বলো তো বন্ধুরা, সকালে জন্মলাভ, বিকেলে মরণ, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সূর্য। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, কোন তাল গাছে ধরে না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে হরতাল। বলো তো বন্ধুরা, কি নামতে পারে কিন্তু উঠতে পারে না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বৃষ্টি। বলো তো বন্ধুরা, কোন টিয়া ডাকে না? বলুন তো কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে খাটিয়া। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, কোন ডিম একেবারেই পুষ্টিকর নয়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ঘোড়ার ডিম। বলো তো বন্ধুরা, কোন চুড়ি খাওয়া যায়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে খিচুড়ি। বলো তো বন্ধুরা, গাছের পাতা নড়ে, মেয়েদের কি নড়ে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মেয়েদের কানে দুল নড়ে। বলো তো বন্ধুরা, একটি মেয়ের কোথায় ঢুকালে বাচ্চা হয়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে হসপিটালে। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।